বান্দর বাচ্চা দুই পুন্টা গান্দা খেয়ে মাথায় পাগল হয়েছে।
তার চেয়ে ভালো আমি কুত্তার ব্যবসা করি।
রাশিয়ান কুত্তা রে, কুত্তা কোন থেকে নাই রে?
জ্বালাই মরলাম রে। হ্যাঁ? বিশ্বাস করে ছাগলটা তাজা চুজা আছে রে। হ্যাঁ। বেতনে খেবে দু বেতনে তার করে খেবে দু।
এই এই এই,
কি হয়েছে কও তাড়াতাড়ি, গরম লাগছে ভাই।
এটা কি নিলে?
ছাগল নিলাম।
কোন তো নামছো?
কাটি দেখে নিলাম চেয়ারম্যান থেকে।
এটা ছাগল?
তো কি? হার
আল্লাহ মইরে যায়, এটা বলে ছাগল।
ছাগল নাই কি?
দাঁড়িয়ালা তুই দেখো না এটা, এটা কুত্তা, এটা এটা বলে ছাগল।
হার তুই। হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, তুমি কিছু খাইছো নাকি?
10,000 টাকা কিনে নিয়েছি।
গাঁজা টাঞ্জা খাইছো না বড়?
গাঞ্জা খাম নি।
এটা কুত্তা এটা।
ফাউল প্লান্টে
আরে স্যার, এটা কুত্তা, এই যে দেখো না, এই যে দাঁড়িয়ে আছে, এটা কুত্তে,
কি কস করতে কে দেশ কুত্তা কিনে নো 10,000 টাকা।
কুত্তা এটা। কয়টা দিয়ে কিনে আনছো? 10,000 টাকা দিয়ে কুত্তা কিনে নিয়ে আইছো?
কি কস করে কুত্তা?
হ্যাঁ, পাগল জানি কোনকার।
না কুত্তা কিনে কুত্তা কিনে নেব।
তুমি আজকে বেচতে যাও, তোমার বউয়ে ঠ্যাং ভাঙবো।
হ্যাঁ হ্যাঁ
কুত্তা কিনে নিয়ে আইছো, যাও ঠ্যাং ভাঙবো আজকে, যাও যাও।
হ্যাঁ, কুত্তা হবে যাবো। হ্যাঁ যাও, ও তো কুত্তা নিয়েছে কিনে। হ্যাঁ রোদরে ইয়ে আমি ছাগল কিনে নিলাম, আমার কই কুত্তে, আমি কুত্তা কিনে নিয়েছি। বান্দর কেন দরকার, কাম পাও না মানুষের খালি ই কইবা। 10,000 টাকা ছাগল কিনে নিয়েছি। আয় জেউরা ফুলান
এ খারাপ রে ভাই, কুত্তা নাই না দিকে
একবার কান বাতলে খাবার দুম ধরে। হ্যাঁ কুত্তা কিনে নিয়েছি রে, বান্দর জান দরকার।
সারা দিতে।
হ্যাঁ টটম যাওয়া অবস্থা নেই,
এ এটা না কুত্তা ভাই কিনে এসে রে।
কান পাতলে একটা দিমু থাপড়।
এই তোমার কোন ধান্দাবাজি বাসা?
হর 10,000 টাকা ছাগল কেন কুত্তা মার বেড়েছে।
এই তুমি কি কইলে কুত্তা দেখা যায় আমার দা, আমি আঙ্গ পেতে যে পালি গে।
হ্যাঁ না হ্যাঁ দেবো নি তোমারে
এ কুত্তা তোমার বেতে নিয়ে গেলে তোমার বউ দৌড়াইবো।
বকু কো তোমার তোমার দেখি না তোমার তুমি আমার তো খেয়ে কাম নাই তেনে। বান্দর প্লান ফরিদ নগে দেওয়া হয়েছে, ফরিদ কুত্তে, তোমার নাও দেওয়া হয়েছে, তুমি কুত্তে। ভালো চাও না?
কুত্তার তো কুত্তাই কইবো।
হ্যাঁ ভালো চাও না তোমরা। হ্যাঁ থাক
আরে দেয়া দাও।
বান্দর বাচ্চা দুই পুন্টা গান্দা খেয়ে মাথায় পাগল হয়েছে। আমি ছাগল কিনেছি, হ্যাঁ আমার কয় যে ই কুত্তা কিনে নইছি। হ্যাঁ কাম ভালো না বান্দর বান্দর আমি শুধু এটা পুন্টার করে পুন্টারা ফরিদের নগদ দেওয়া হয়েছে কাইতে কুত্তে, হে ফয়সালা নগদ দেওয়া হয়েছে তাকে কুত্তে। কে কি পাইছো তোমরা? হ্যাঁ না পেতে গানো বান্দর ছাগল কিনে নহি, ছাগল প্লান বান্দর জানে
এই খারা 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 খারা
এই শাহিন
কি
খারা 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 খারা।
ভাই, এটা কি নিয়েছ?
হয়েছে আবার তোরা কি হয়েছে আবার?
এটা কি কোন থেকে কিনেছো?
আটে দেখি চেয়ারম্যান ভাই থেকে কিনে নিয়েছি
কি কিনে নিয়েছো?
কি রে?
ছাগল।
এটা কি ছাগল? এটা রাশিয়ান কুত্তা দেখা যায়।
এটা না কুত্তা, রাশিয়ান কুত্তা রে। রাশিয়ান কুত্তা কোন থেকে নাই রে?
জ্বালাই মরলাম রে।
হায় হায় রে,
উমরা ফরিদের নগে দেওয়া হয়েছে।
দেখো না এটা দাড়ি বানাইছে।
এই এটা না কুত্তা দেখা যায়।
ফাও কথা কবি না।
এ খারা খারা, তোমার একটা জিনিস দেবো।
তোমার কি কেউ কিছু খাওয়াইছে না বড়?
চোখ তো ঠিকই আছে, তোমার কি কিছু দিছাল না বড়?
কি দিব? কেউ কিছু দেয় নাই।
আটের মধ্যে কি মনে করে কও কিছু দিছাল নি?
খাওয়াইছে নাকি কেউ?
কইয়াম না, কইয়াম না, আমি ছাগল কিনে নিয়েছি।
মনে করে দেখো
ভালো করে কও, মনে করে কও। যাও আজকে ওই যে ওই ঠ্যাং ভাঙবো বলে।
ভাঙবো ঠ্যাং, ঠ্যাং ভাঙবো বই।
হ ভাঙবো নি।
যাও আজকে মধ্যে ঠ্যাং ভাঙবো।
হ তোমাকে কুত্তে ফরিদের নগে দেওয়া হয়, কুত্তে চালানো দেওয়া কুত্তে।
যাও খালি,
তোমরা
যাও যাও, তোমার বউ তোমার ঠ্যাং ভাঙবো নি।
ইস গরম রে, না জিরা নই তো জিরা ইস ভাল লাগে না, পুলানে জ্বালায় না, ভাল লাগে না। আসলে কি রে কুত্তে না ফরিদে নয় টাউট বান্দর উতি কোনটা পুতি নয় কইলো কুত্তা ঠিক আছে মেনে নেন যায় না। আর ফয়সালের নগে দেওয়া হইলো ও কইলো কুত্তে, আরও মারলাম যে কুত্তা কিনে নিয়েছি। আলা সিফাদের নগে আবার ইয়ের নগে দেওয়া হইলো, ওরাও কইলো কুত্তে। ভাল লাগে না রে ভাই, কি করি বেরতে গেলাম আর কি করে কুত্তার মতো না কেন ওরা। জিরানি হয়েছে যাই দি কপালে কি আছে আল্লাহ জানে। ন বিপদে
এই এই তুমি সেই কুত্তা নিয়ে দৌড় পারবা নিছো, হেইটা নিয়ে বেচতে যাবেন বেচতে যাও আজকে, বেচতে গেলে না তোমার আড্ডি একটাও থুইব না।
আবার তুই কি হয়েছে
হুন, এই কুত্তাটা নিয়ে গেলে বেচতে ঠ্যাং ভাঙবো। তার চেয়ে ভালো আমি কুত্তার ব্যবসা করি। আমার ওই যে পরিচিত লোক আছে এই আফ্রিকা থাকে, আমি আবার মনে করো যে সেল দেন সেটা, এটা তো জানোই। এটা তুমি দিয়া থুয়ে যাও, টেহা 2000 দিয়ে দেই, 10,000 টাকা কিনে আনছো না, তাও 2000 টাকা আইব বেচতে, বউরে বুঝ দিয়ে হারবা।
জানি তো,
অনেক এটা নিয়ে বেচতে গেলে তোমার ঠ্যাং ভাঙবো, কুত্তা নিয়ে বেচতে যাবে তুমি।
তুই তো ঠিক কথা,
টেহা 2000 দেই, এটা আমায় দিয়ে থুয়ে যাও।
ঠিক কথা কইছ তোরে ভাই। 8,000 টাকা ভাই আমার এটা কি
তুমি আর কথা কই না, টেহা 2000 দে, তুমি এর লগে নিয়ে যাও। এদিন 2000 আছে ধরো, বেচতে যাও গাড়ি নিয়ে, বুঝছো? আর এরকম করো না। তোমার কি বিড়ি খাওয়াইছিল কচু না দেখি?
কই আপনার রে
তোমার মনে হয় বিড়ি খাওয়াইছিল, মিষ্টি বিড়ি খাওয়াইছিল না বড়?
কার ধান্দায় যে পড়ছিলাম আমি।
ওই বিড়ি খাওয়াই তোমার এই যে ছাগলের বদলে কুত্তা দিয়ে দিছে।
লাগা ভাই তা তো তোর 2,000।
যাও, আমি তোমার উপকার করে দিলাম, তোমার উপকার করে দিলাম, বুঝো নাই?
আরে ভাই, যা ভাই উপকার হইলো আমার।
দান্দা তো আজকে ভালো হইল রে।
ভালোই করলা দান্দা।
একবারে দিছি।
শাহিন রে ভূগোল বুঝ দিয়ে। হ্যাঁ তোকে টিয়া দিয়ে দি তো।
দেও দাও, এরকম দান দেয় লাঙ্গা আবার কই গো।
কুমনি ফোন দিলে খালি পড়বি।
কই আচ্ছা।
এ তোর 100 টিয়া দাও, এ তোর কইছিলাম 50 টিয়া, এ তোর 100 টিয়া।
দাও দাও দাও।
জাকা জাকা জাকা।
ভাই ভালো হইলো, হুনো ভাই হুনো।
এই হুন, এই কথা জানি কেউ শাহিনে না জানে, ঠিক আছে?
এরকম দান দেয় আবার কইও।
এরম ধান্দা হইলে আবার কইও।
হ্যাঁ হ্যাঁ কুমনি।
কই কই কিন্তু আমাকে তো কাম করে না, বুঝো না কে?
কোনটার বাচ্চা কোনটা? তুই আমার ছাগল নিলি, তোর আমি দেখামনি। তুই আমার মাথায় বাড়ি দিলি না, তোর বুঝামনি। হ্যাঁ, বুদ্ধি শুদ্ধি বানাইছ নে? হ্যাঁ, আমার তো বুদ্ধি করে তোমরা ছাগল নেও স্যার বান্দরে, ছাগল রে কুত্তা বানিয়ে আমার টোনে নেও না। দরুমুনি পরে তোকে দরুমু দিস মনা। ওর বাচ্চারা যা তোরা আমার ছাগল নিয়ে তদম করারবি না, বুঝছ না?